তিনটা bedroom set দেখাবেন এক ভিডিওতে,
জি ভাই, আজকে তিনটা bedroom set দেখাইবো ইনশাআল্লাহ। ধামাকা অফার হয়েছে, একটি ডাইনিং আছে মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা, এবং কি গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের। ম্যাট্রেস আছে, এরপরে আপনার চাদর, বালিশ, বালিশের কভার, এবং এটার সাথে একটা ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি, ডাইনিং টেবিল দিচ্ছি।
মানে এইটার সাথেও ডাইনিং দিচ্ছেন।
যে কোনো ডিজাইন সে নিতে পারবে, সমস্যা নেই।
ওরে ভাই,
এই নাম্বারে যোগাযোগ করবেন, কেউ অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ফার্নিচারের গোপন ঠিকানা, আর হিউজ পরিমাণে ফার্নিচার থাকবে। আজকের ভিডিওতে তিনটা bedroom set দেখাবো। আমরা চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার, আর আমাদের সাথে আছে এই শপেরই ওনার মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি তিনটা bedroom set দেখাবেন এক ভিডিওতে।
জি ভাই, আজকে তিনটা bedroom set দেখাইবো ইনশাআল্লাহ।
ওকে ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওতে কিন্তু চমক থাকতেছে, ধামাকা অফার থাকতেছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা নাকি ফ্রিও থাকতেছে।
জি জি, হ্যাঁ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওকে, তো শুরুতেই আপনাদের লোকেশনটা বলে দিবেন যারা সরাসরি আসতে চায়।
যে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নামবেন, উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলেই আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, তো আজকের ভিডিওটা শুরু করবেন কোন বেডরুম সেটটা দিয়ে?
আজকে লালপুরি একটা বেডরুম নিয়ে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, লাল পরি একটা bedroom set থাকবে। কি কি আইটেম আছে ভাই এটাতে?
এটার সাথে আছে ভাইয়া 6 ফিট বাই 7 ফিট একটি খাট, জি ফুল বক্স, এই যে দেখাই যেতেছে ফুল বক্স, এবং একটি বেড বক্স, 3 ডয়ারের একটি বেড বক্স থাকবে, একটি 4 ডয়ারের ওয়ার্ড্রোব থাকবে, হলো আপনার একটি 3 পার্টের আলমিরা,
আচ্ছা, ফুল বক্সের। ওকে ওকে, একটা বেড বক্স, একটা ওয়ারড্রোব, তিন পার্টের একটা আলমিরা থাকবে।
এখানে স্পট লাইট দেওয়া আছে, এবং কি থাকবে হলো একটি ভ্যানিটি ড্রেসিং,
ওকে, চমৎকার একটা ভ্যানিটি থাকবে। দেখেন বসার জন্য একটা চমৎকার টুল আছে, সম্পূর্ণ হচ্ছে স্পটলাইট দেওয়া না ভাই?
বসার জন্য একটি টুল আছে। জি জি, সবে স্পট লাইট দেওয়া।
স্পটলাইট করা আছে, চমৎকার।
আরো আছে ভাই, ধামাকা অফার হয়েছে, একটি ডাইনিং আছে এটার সাথে ভাই,
আচ্ছা, এই বেডরুম সেটের সাথে এই ডাইনিং আছে।
ডাইনিংটা আছে।
আচ্ছা, এটার উপরে 10 মিলি গ্লাস হবে না ভাই?
জি জি, উপরে 10 মিলি গ্লাস হবে।
ওকে, চমৎকার। কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা ভাই আমাদের এই ডিজাইনটুকু হচ্ছে হলো মালয়েশিয়ান এমডিএফ এর, আর এই পায়াগুলো হচ্ছে মেহগনি কাঠের।
আচ্ছা, মেহগুনি কাঠের।
জি, পায়াগুলো মেহগনি কাঠের, উপরে 10 মিলি গ্লাস হবে, গ্লাসের থিকনেসটা হবে 10 মিলি, এখন লম্বা হবে 5 ফিট, পাশে হবে 3 ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটের সাথে এই 6 চেয়ারের বেড হচ্ছে ডাইনিং টেবিলটা একদম গিফট থাকবে।
জি, গিফট আইটেম থাকবে।
দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু ধামাকা ধামাকা থাকবে। তো এই bedroom set তৈরি করছেন কি দিয়ে?
এই bedroom set সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ ভাই, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ থেকে তৈরি করা, এবং কি গুনে খাবে না, পোকায় ধরবে না, এটা লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
আচ্ছা, সম্পূর্ণ
আমরা বরাবরে যেই গ্যারান্টিগুলো বা ওয়ারেন্টি গ্যারান্টি যা দিয়ে থাকি ওরকমই বরাবরই এই বেডরুম সেটও।
10 বছরের। আচ্ছা, চাইলে যারা হচ্ছে পারচেস করবে বা যারা হচ্ছে এটা নিবে তারা কি এটা কালার কাস্টমাইজেশন, গদির কালার কাস্টমাইজেশন করতে পারবে?
যে কোনো কাস্টমাইজ করলে কোনো প্রাইস বাড়বে না, ঠিক আছে?
চমৎকার দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে লাল কালার আছে না ভাই?
জি জি জি, মেরুন লাল কালার আছে,
এটা লাল আছে, চাইলে মেরুন লাল কালার আছে, চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে।
নিতে পারবে।
স্টোন দিয়ে সুন্দর করে কাজ করা আছে, একটু ডিটেলসে দেখাই দিবেন ভাই।
হ্যাঁ ভাই, আমরা খাটটা দিয়ে আগে দেখাই।
দেখেন
খাটের চতুর সাইডে মিরর গ্লাস দিয়ে সাজানো আছে, ঠিক আছে?
চমৎকার দেখেন।
আর এই স্টোনগুলো অনেকে হয়তো ভয় পায় এটি ছুটে যাবে কিনা।
আচ্ছা
আপনি যদি লোহার কোনো যন্ত্র দিয়ে টান দেন সেই সুবাদে ছুটবে, কিন্তু আমরা তো এটা অনেক শখের জিনিস, সবাই ব্যবহার করার জন্য নেই, কিন্তু কেউ তো আর এটা টাইম দেওয়া উঠাইবো না, তাই না?
আচ্ছা, চমৎকার একটা ফুল বক্সের খাট দেখেন, head side leg side same to same design থাকবে।
ঠিক আছে, ফুল বক্সের একটি খাট, same to same design, বিছানা থাকবে ভাই শাড়ি মেহগনি কাঠের, মেহগনি কাঠের।
আচ্ছা, বিছানাটা কি দিচ্ছেন ভাই? মেহগনি কাঠের। আচ্ছা, চমৎকার একটা চেষ্টা ডয়ার দেখতেছি, 4 ডয়ারের, ভিতরে বাইরে সেম ফিনিশিং দেখেন।
জি, এই যে দেন ভিতরে বাইরে সমান কালার থাকবে ইনশাআল্লাহ।
ওয়াও, 4 ডয়ারে থাকতেছে, চাইলে কেউ পাল্লা করতে পারবে।
চারটি ডয়ের আর দুই সাইডে আপনি মিরর দিয়ে সাজায় দিয়েছেন যেন খাটটার সাথে ম্যাচিং থাকে।
আচ্ছা, চাইলে কেউ পাল্লা করে নিতে পারবে।
হ্যাঁ, যদি কেউ চায় ফ্যামিলি সাইজের নিতে, নিতে পারবে।
আচ্ছা,
এরপরে হচ্ছে ভাইয়া তিন পাটের একটি আলমিরা, এটা
3 পার্টের একটা আলমিরা দেখেন, অনেক স্পেস থাকতেছে ভিতরে, প্রত্যেকটা পাল্লার উপরে হচ্ছে স্পটলাইট করা, উপরে কার্নিশটা করা আছে চমৎকার,
ঠিক আছে? জি জি, এই যে ভিতরে একটি কোট হ্যাঙ্গিং আছে, কোট হ্যাঙ্গারের নিচে একটি সিকিউরিটি ডয়ার।
কোট হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ড্রয়ার থাকবে একটা, খুবই চমৎকার। মাঝখানে সলিড মিরর ভাই, সলিডের উপরে মিরর, ভাঙবে না দেখেন চমৎকার।
জি, এটা সলিড, ভাঙার কোনো অপশন নাই।
অনেকে ভাবতে পারেন যে এটা ভাঙে যাবে, মিজান ভাই কিন্তু অনেক জোরে হাতে এটাকে টাচ করছে, কিন্তু এটা ভাঙতেছে না। ওকে, চমৎকার। পাশাপাশি হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং দেখেন।
ভ্যানিটি ড্রেসিং, এখানে আমাদের আপুদের বা মা বোনদের যে পারফিউম বা যাই ইউজ করে এখানে রাখার জন্য আমি অপশনটা করে দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে কি ভাই পাল্লা হবে বা?
না, এখানে পাল্লা হবে না, ঠিক আছে?
আচ্ছা
এমনি মানে রাখ করে যেন জিনিসটা নষ্ট না হয়। আর এই জায়গায় স্বচ্ছ গ্লাস ব্যবহার করছি, ভিতরে যে আপুদের জিনিসপত্রগুলো দেখা যায়, ঠিক আছে?
ওকে, স্বচ্ছ গ্লাস দেখেন। আচ্ছা চমৎকার দেখেন, অনেকগুলো ড্রয়ার থাকতেছে ভাই।
এরপর ডয়ার আছে আপনার 9টা ডয়ার আছে, ঠিক আছে?
আচ্ছা, খুবই চমৎকার, একেবারে প্রত্যেকটা ফার্নিচারই হচ্ছে সেম টু সেম ডিজাইন করা।
জি
এটার সাথে হচ্ছে 6 চেয়ারের ডাইনিং টেবিলটা একদম গিফট আইটেম থাকতেছে, ফ্রি আইটেম।
জি জি, ফ্রি আছে।
তো ম্যাট্রেক্সও দিচ্ছেন এটার সাথে
হ্যাঁ, এটার সাথে ম্যাট্রেস এবং কি আপনার দুইটা বালিশ, বালিশের কভার, বিছানার চাদরও আছে।
ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারিও ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারিও ফ্রি।
ওকে, চমৎকার। এই বেডরুম সেটটা যারা নিবে ডাইনিং টেবিল ফ্রি দিয়ে ভাই প্রাইসটা কত রাখছেন?
এটার প্রাইস দিছি মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
মানে 1,10,000 টাকায় এই ডাইনিং সহ।
হ্যাঁ, ডাইনিং সহকারে।
ওরে ভাই দেখেন, মাত্র 1,10,000 টাকায় যারা অর্ডারটা করতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। আর বিসমিল্লাহ ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ ভাইয়াদের কোথাও কোনো ক্লেম নাই। যারা সরাসরি আসতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। ভাই পরবর্তী কালেকশনটা কি আছে?
পরবর্তী কালেকশন আরেকটি বিগ সাইজের একটি bedroom set.
চমৎকার একটা bedroom set দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার, এটাও ফুল বক্সে করা থাকবে।
ঠিক আছে। হ্যাঁ, এটার সাথে এই যে 6 ফিট বাই 7 ফিট খাট, সম্পূর্ণ এলো শিট দিয়ে সাজানো,
এটার সাথে কি কি আছে ভাই? অ্যালো শিট দিয়ে কাজ করা, দেখেন চমৎকার।
ঠিক আছে।
এটাতে ভাই মরিচা বা ক্যাশ পড়ে না।
না না, স্ক্র্যাচ পড়ার কোনো সুযোগ নাই, সেম থাকবে এই যে, ঠিক আছে।
আচ্ছা, head side leg side same থাকবে। আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইন করা আছে, চাইলে আপনারা কালার কাস্টমাইজেশন করে নিতে পারবেন, যে কোনো কালার, গদির কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন, ফার্নিচারের কালারও চেঞ্জ করতে পারবে।
এরপরে রয়েছে ভাই বিশাল আকারের 4 পাটের একটি আলমিরা,
চার পার্টের একটা আলমিরা দেখেন চমৎকার,
ঠিক আছে। এরপরে থাকতেছে এটার সাথে ফ্যামিলি সাইজের একটি ওয়ার্ডরোব,
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকতেছে,
ঠিক আছে। এরপরে থাকতেছে ভাই ভ্যানিটি ড্রেসিং,
চমৎকার একটা ভ্যানিটি। ভাই আপনার ভ্যানিটি গুলো কিন্তু সব বিগ সাইজের, বিগ সাইজের থাকছে।
হ্যাঁ সবই বিগ সাইজের। এটা পাশে 4 ফিট, উচ্চতা 6.5 ফিট।
আচ্ছা, বসার জন্য একটা টুল আছে।
বসার জন্য একটি টুল এবং খাটের সাথে আপনার একটি বেড বক্স, ওখানে জায়গার
ওকে, দেখেন বেড বক্সও কিন্তু অনেক বড় থাকতেছে।
জি।
ওয়াও, চমৎকার দেখেন একটা বেডরুম সেট, এটার সাথে অফার আছে,
এটার সাথেও আপনি অফার আছে ভাইয়া, এটার সাথে আপনার ম্যাট্রেস আছে, এরপরে আপনার চাদর, বালিশ, বালিশের কভার, এবং এটার সাথে একটা ডাইনিং টেবিল ফ্রি দিচ্ছি, ডাইনিং টেবিল দিচ্ছি, যে কোনো ডিজাইন সে নিতে পারবে, সমস্যা নেই।
মানে এইটার সাথেও ডাইনিং দিচ্ছেন। ওরে ভাই, এইটার সাথেও ডাইনিং টেবিল ফ্রি থাকতেছে। দেখেন ভিউয়ার্স, চমৎকার কিন্তু এই ডিজাইনটা খুবই লাক্সারিয়াস ও প্রিমিয়াম কোয়ালিটি। সাথে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল ফ্রি থাকতেছে, ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি থাকতেছে। চমৎকার এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,30,000, 1,30,000।
1,30,000-এ। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো সেম থাকতেছে।
গ্যারান্টি সম্পূর্ণ, আমাদের যত প্রোডাক্ট আছে সব একই system, same same.
Okay viewers, বিসমিল্লাহ ফার্নিচারে যারা সরাসরি সব ভিজিট করবেন, হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশনের অভাব নাই। আপনার মন মতো কাস্টমাইজেশন করে কিন্তু আপনি নিতে পারবেন। আপনার মন মতো যদি কোনো ফার্নিচার নিতে চান তাহলে অবশ্যই চলে আসবেন বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচারের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, অন্যথায় প্রতারিত হবেন না। বিসমিল্লাহ ফার্নিচার কিন্তু খুবই বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে। অন্য কোথাও যোগাযোগ করে অথরাইজ হচ্ছে আপনি শোরুম না চিনে যদি অন্য কোথাও যোগাযোগ করেন, কারণ হচ্ছে ভিডিওগুলো ডাউনলোড করে অনেক প্রতারক চক্র তারা আপলোড দিয়ে কিন্তু টাকা পয়সা হাতিয়ে নেয়। তো অবশ্যই বিসমিল্লাহ ফার্নিচারের নিজস্ব ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, আপনারা ভিজিট করতে পারেন। আর বিসমিল্লাহ ফার্নিচারে সরাসরি চলে আসবেন। ঠিকানা চালাবন শাহ কবির মাজার রোড, ভূইয়াপাড়া, উত্তরখান, উত্তরা আজমপুর।
উত্তরা ঢাকা, হ্যাঁ 1230।
চমৎকার দেখেন, খুবই সুন্দর একটা লোকেশনে, একদম কিন্তু হাইওয়ে রোড হয়ে গেছে, এখন রাস্তাঘাটের কোনো প্রবলেম নাই, চলে আসবেন সরাসরি। তো ভাই পরবর্তী কালেকশনটা কি রাখছেন?
পরবর্তী কালেকশন আসেন এদিকে দেখাইতেছি।
দেখেন পরবর্তী আরও একটা কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যারা রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে বেডরুম সেট নিতে চান, ফার্নিচার নিতে চান, অবশ্যই বিসমিল্লাহ ফার্নিচার যোগাযোগ করবেন। দেখেন
এটা একটা কিং সাইজের একটি খাট, এটা গর্জনের বিছানা দিয়ে এক ভাই অর্ডার দিছে প্রবাস থেকে আগে, হ্যাঁ ডেলিভারি যাবে গা, প্রবাস থেকে অর্ডার করছে।
চমৎকার। আচ্ছা, গর্জনের ফ্লাই ভাই, আচ্ছা আচ্ছা, এটা অর্ডার, এটা ডেলিভারি চলে যাচ্ছে, এটা না প্রবাস থেকে অর্ডার করতেছে। তো ভাই প্রবাসী ভাইরা কিভাবে অর্ডার করবে?
প্রবাসী ভাইয়েরা অর্ডার করবে, স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তার সাথে আমার যদি কথা কাজে মিলে যায়, তারপরে আমি আগে মেমো কেটে তাকে মেমোর ছবি দেব, তারপরে সে আমরা বেডরুম নিলে সর্বনিম্ন 5,000 টাকা অ্যাডভান্স নেই।
মানে সর্বনিম্ন 5,000 টাকা।
5,000 টাকা অ্যাডভান্স করলে সে আবার আমাকে টাকাটা জমা দেওয়ার পরে আমি আবার তাকে একটি পিকচার দিব, তাহলে আমার দোকানের সম্পূর্ণ ডিটেলস ঠিকানা তার কাছে চলে গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা মাল তার বাড়িতে পাঠিয়ে দিব, বাদ বাড়ির টাকা আমাদের ডেলিভারি ম্যানদের হাতে দিয়ে দিলে চলবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দেখেন চমৎকার এই বেডরুম সেটটা প্রবাসী ভাই কাস্টমাইজেশন করে নিছে।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমাইজ করে নিছে।
আচ্ছা, কি কি আইটেম থাকতেছে ভাই এটাতে?
এটার সাথে বাইরে নিচে কিং সাইজের একটি খাট, একে সেম টু সেম, এটা আমরা WX খাট বলে থাকি, ঠিক আছে।
কিং সাইজের একটি খাট, WX, ওকে,
এটার সাথে একটি দুই ডোয়ারের একটি বেড বক্স, এরপরে নিচে একটি ভ্যানিটি ড্রেসিং,
বেড বক্স, চমৎকার একটা ভ্যানিটি, একটা বসার টুল,
বসার জন্য একটি টুল, আর এই ভাই আর কি এই যে এখানে খাতা বালিশ কম্বল রাখার জন্য একটি বক্স নিচে, এটা অনেক বড় করে দিছে আমি।
আচ্ছা একটা বক্স করে নিছে।
এই যে দেখেন বালিশগুলো এইভাবে থুইলে আপনার খাতা বালিশগুলা নিয়ে এটার ভিতরে সাজায় রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন সবকিছুই কিন্তু সাজায় রাখতে পারবে। আচ্ছা
এটার উপরে ফোম হবে, ফোমটা এখন পর্যন্ত লাগাই নাই, ডেলিভারির আগে লাগাই দিব, অনেকে বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইকে এই বেডরুম সেটটা কত দিয়ে দিচ্ছেন ভাই?
এটা দিয়ে তিনটা মাল দিছি ভাইকে 75,000 টাকা।
75,000 টাকা।
জি
মানে যে কোনো ধরনের কাস্টমাইজেশন তো সুবিধা আছেই, ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন 75,000 টাকায়।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি, আবার ফ্রি দিছি। হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আসলে বুঝতেই পারতেছেন যারা আসলে অরিজিনালি ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে যারা ব্যবসা করতেছে, তারা আসলে ব্যবসার হচ্ছে যেই ইয়েটা সততাটা বজায় রাখে। 75,000 টাকায় বেডরুম সেটটা দিচ্ছে, ডেলিভারি ফ্রি দিচ্ছে। প্রবাসী ভাই সৌদি থেকে অর্ডার করছে, কতটুকু বিশ্বস্ত প্রতিষ্ঠান বুঝতেই পারতেছেন। যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন,
এই যে আমাদের এই ঠিকানা বিসমিল্লাহ ফার্নিচারের আপনার লোগো আছে এবং কি ইউটিউব চ্যানেল আছে, হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারে যোগাযোগ করবেন, কেউ অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না।
আর অবশ্যই ভিডিও কলে আপনার সাথে কথা বলে নেবে।
হ্যাঁ, ভিডিও কলে আপনি আমাদের শোরুম ভিজিট করবেন, দেখবেন, তারপরে কথা বলবেন যে না উনি একজন ব্যবসায়ী, ঠিক আছে।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, যারা সরাসরি আসতে চায় ভাই,
সরাসরি আসলে আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন, উত্তরা আজমপুর নেমে হাতের লেফট হয়েছে আগোরা শপিং সেন্টার, হাতের রাইট হয়েছে নবাব হাবিবুল্লাহ স্কুল। ওখান থেকে লেগুনা কিংবা অটোতে উঠলেই চালাবন মাজার চৌরাস্তা আসে, হাতের ডাইনে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে চমৎকার। যারা সরাসরি আসতে চান অবশ্যই চলে আসবেন। প্রবাস থেকে কিন্তু অর্ডার সিস্টেম আছে, আর অর্ডার করার সিস্টেম কিন্তু খুবই সহজ। নামমাত্র কিছু টাকা ডাউন পেমেন্ট করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে। আর এই বেডরুম সেট যারা নেবেন তাদের জন্য 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
ডাইনিং টেবিল থাকবে ফ্রি।
তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।